ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ফরম ফিলাপ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রকাশিত নোটিশ অনুযায়ী নয় জুলাই থেকে ফরম ফিলাপ শুরু হবে। কোন পরীক্ষার ফরম ফিলাপ এবং কত তারিখ পর্যন্ত ফরম ফিলাপ করা যাবে সে সংক্রান্ত সকল তথ্যই জানাবো। চলুন নোটিশটি দেখে নেওয়া যাক। নোটিশে যে বিষয়টি বলা হয়েছে যে পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ নয় সাত দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ নয় জুলাই থেকে পঁচিশ চব্বিশ জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। আর এটি হচ্ছে সিএসসি তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশের ফর্ম ফিল আপের নোটিশ, যেখানে দুই হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থীরা নিয়মিত হিসাবে এবং দুই হাজার উনিশ বিশ এবং দুই হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থীরা অনিয়মিত এবং গ্রেড উন্নয়ন এফ গ্রেড প্রাপ্ত যারা শিক্ষার্থী ষোলো সতেরো কিংবা সতেরো আঠারো সেশনের, তারা কিন্তু এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ সিএসসি তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের ফর্ম ফিল আপ চলবে নয় জুলাই থেকে চব্বিশ জুলাই পর্যন্ত।